ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে আর ব্রেকফাস্ট থেকে দেখানোর সময় পেলাম না। দেখতেই পাচ্ছ শিহাব আমাদেরকে টাটা বাই বাই জানাচ্ছে। ও ওর মাসিমণির সাথে বাড়ি থেকে গেল, আমরা দুজনেই এবার কলেজের উদ্দেশ্যে বেরোচ্ছি। আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করলাম। ওয়েদার এত আপ ডাউন হচ্ছে, আমার গলাটা কিন্তু আবারও বসে গেছে। সাথে কলেজে প্রায় প্রত্যেক দিনই আমার দু ঘন্টা করে ক্লাস থাকছে। দু ঘন্টা লেকচার দিয়ে আমার অবস্থা একদমই বেহাল। এই ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো যে এটা কলেজের স্টুডেন্টদের সঙ্গেই তোলা। ওদেরকে একটা ম্যাথ করতে দিয়েছিলাম, সেটা করতে গিয়ে ওদের অবস্থা খারাপ, আর সেই খারাপ কন্ডিশনটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বিকালে কলেজ থেকে বেরোনোর আগে আমরা সমস্ত স্টাফরা মিলে এই কাকার দোকানে বসেই কিন্তু বেশ খানিকক্ষণ আড্ডা দিই এবং চা টা খাই। এতদিন যখন বোন ছিল না তখন কিন্তু শিহুর বাবা আর আমি একসাথে এই আড্ডাটা দেওয়ার সুযোগটা পেতাম না। আইদার আমি ওদের সাথে আড্ডা দিতাম অথবা শিহুর পাপা, কারণ কাউকে না কাউকে শিহাবের সঙ্গে বাড়িতে থাকতে হতো অথবা শিহাবকে নিয়েই যেতে হতো। বিকালে আজকে শিহাবকে ওর মাসিমণির কাছে রেখেই এগেইন আজকে আমরা গিয়েছিলাম একটু মার্কেটে। বেশ কয়েকটা জিনিস কেনাকাটি আছে, কি কি কিনছি না কিনছি, কেন কিনছি, সব কিছু তোমাদের সঙ্গে ধীরে ধীরে এক একটা করে শেয়ার করব। এই মুহূর্তে সব কিছু শেয়ার করছি না। আর আজকে শপিং মলে গিয়ে আমাদেরই একজন স্টুডেন্টের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তো তার সঙ্গে সারপ্রাইজলি দেখা হওয়ার পরে আমরা সবাই খুব হ্যাপি ছিলাম। খানিকক্ষণ সবাই একসাথে টাইম স্পেন্ড করলাম, শপিং টপিং করলাম, তারপরে বাড়িতে ফেরার পথে দুটো বিরিয়ানি নিয়ে কিন্তু বাড়িতে ব্যাক করেছিলাম। আর যেহেতু আজকে শিহাবকে সাথে করে নিয়ে যায়নি, সেই জন্য সে কিন্তু বারংবার বলে দিয়েছিল ওর জন্য যেন একটা মুরগি নিয়ে আসা হয়। তো ফাইনালি ওর জন্য একটা মুরগিও কিনে নিয়ে এসেছি। এতদিন যখন বোন ছিল না তখন তো শিহাবকে কোথাও বাড়িতে একা রেখে যাওয়া যেত না, সবসময় সাথে করেই নিয়ে যেতে হতো। আর এখন বোন আছে বলেই এই সুবিধাটা হচ্ছে যে ওর কাছে শিহাবকে একটু আধটু রেখে কলেজে তো যাওয়াই হচ্ছে, সাথে বিকালেও এখানে ওখানে বেরোনো হচ্ছে। কারণ ওকে নিয়ে যদি বাইরে যেতে হয় তাহলে কোনো কাজই ঠিক করে করতে দেয় না। আজকে যেহেতু ওকে নিয়ে যায়নি, বেশ খানিকক্ষণ কিন্তু ওকে ছাড়াই আমরা অনেকটা কাজ একসাথে করে ফিরতে পেরেছিলাম। আর বাড়ি ফিরতে যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, রাতে আর রান্না বান্নার ঝুট ঝামেলা রাখবো না বলেই কিন্তু সবার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আজকে সারাদিনটা মোটামুটি এই সমস্ত কাজকর্ম করেই তো কেটে গিয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি take care and bye bye.